প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের রাজস্ব খাতভুক্ত পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এইচএসসি ও অনার্স পাশে আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কোন পদে আবেদন করতে কত টাকা লাগবে, সবকিছু এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো আমার ambition job point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট 5টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। এখানে নমুনা সংগ্রহ সহকারী পদে সর্বমোট 13 জন লোক নিয়োগ করা হবে। এটি 16তম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে এই পদে আবেদন করতে পারবেন এবং সেই সাথে কম্পিউটার চালানোয় অবশ্যই দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এরপর নেওয়া হবে টেলিফোন অপারেটর। এটি 16তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট একজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটার চালানোয় অবশ্যই দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটি 16তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট 10 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সেই সাথে কম্পিউটারে মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 থাকতে হবে। তারপর হবে ডাটা এন্ট্রি অপারেটর। এটিও 20তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট 2 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় 20 এবং ইংরেজিতে 20 থাকতে হবে। তারপরে হবে ব্যক্তিগত সহকারী। এটি 14তম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট 3 জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সেই সাথে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 থাকতে হবে। এখানে আরেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো প্রার্থীর বয়স। এই পদগুলোতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স 1 মার্চ 2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর হতে হবে। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে bfsa.teletalk.com.bd। এই লিঙ্কে প্রবেশ করে আবেদন সম্পূর্ণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে 25শে মার্চ 2025 তারিখ সকাল 10 ঘটিকায় এবং আবেদনের শেষ সময় 17 এপ্রিল 2025 তারিখ বিকাল 5 ঘটিকায়। এই সময়ের মধ্যে অবশ্যই আবেদন সম্পূর্ণ করে সাবমিট করতে হবে। এখানে এই প্রত্যেকটি পদে আবেদন সম্পূর্ণ করার জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে 112 টাকা, যা এখানে একটি নিয়ম দেওয়া আছে। এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। অন্য কোনো সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করার কোনো সুযোগ নেই। আবেদন ফি পরিশোধ করার পর আপনার ফোনে SMS এর মাধ্যমে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। পরবর্তীতে উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। যা ভিউয়ার্স, এই ছিল আজকে বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এর সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশন পেয়ে যাবেন।